হ্যালো, কী অবস্থা সকলের? অনেকদিন পর নতুন কোনো ভিডিও নিয়ে আসলাম। আসলে আজকে যে ভিডিওটি আমি দেব, যেই সংক্রান্ত বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে একটি হেডফোন নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে নেক ব্যান্ড হেডফোন। তো এটা হচ্ছে Oraimo ব্র্যান্ডের। তো এটা নতুন একটি হেডফোন। তো এই হেডফোনটি মোটামুটি ঠিক এইটি না, এই সেম ব্র্যান্ডের সেম প্রোডাক্টটি আমি মোটামুটি এক বছরের বেশি সময় আগে কিনেছিলাম। এখন আমার হাতে যেই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটি মূলত আমার আমার কাছে দেওয়া চার নাম্বার প্রোডাক্ট, সেম প্রোডাক্ট চার নাম্বার। চার নাম্বার বলতে আমি প্রথম যখন প্রথম যখন কিনেছিলাম সেটা মাসখানেক চালানোর পরে সেটাই প্রবলেম হয়, সেটা আমি ওয়ারেন্টিতে পাঠাই, তারা নতুন দেয়। সেম প্রবলেম সেকেন্ডটাতে হয়, তারা আবার নতুন দেয় ওয়ারেন্টিতে দেওয়ার পরে। থার্ডটাও আমাকে ওয়ারেন্টিতে দেওয়ার পর নতুন দেয়। ফোর্থ টাইম আমি ওয়ারেন্টি থেকে পেয়েছি। সেজন্য ওরাইমোকে ধন্যবাদ যে তারা আমাকে বারবার ওয়ারেন্টিতে দেওয়ার পর নতুন একটি প্রোডাক্ট দিচ্ছে। বাট আমি মনে করি আমাকে বারবার নতুন প্রোডাক্ট দেওয়ার চেয়ে যেই প্রবলেমটার কারণে আমাকে বা আমি বারবার ওয়ারেন্টি থেকে নতুন প্রোডাক্ট পাচ্ছি, সেই প্রবলেমটা তাদের দেখা উচিত, যেন এই প্রোডাক্টটিতে সেই প্রবলেমটি আর না হয়। তাছাড়া মোটামুটি এই প্রোডাক্টটি ভালো আছে। এখন আমি এই প্রোডাক্টটি আনবক্স করব। আমি খুলে দেখাচ্ছি। কাম ক্লোজার। প্যাকেট ছিঁড়ে ফেলছি, এরপরে ওয়ারেন্টিতে আমাকে নতুন প্রোডাক্ট দেবে কিনা গ্যারান্টি নেই। তো এটি একটি সুন্দর নেক ব্যান্ড। তো দেখানো যাক এখানে কি কি আছে। তো তারা আমাকে প্রথম বক্সে একটি, এখানে দেখা যাচ্ছে যে একটি নেক ব্যান্ড রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে নেক ব্যান্ড। তারপর এখানে নেক ব্যান্ডের সাথে আর কি কি আছে সেটি আপনাদের দেখাচ্ছি। একটি ইউএসবি কেবল রয়েছে চার্জ দেওয়ার জন্য, ম্যানুয়াল রয়েছে, আর আপনার কানের সাইজ অনুযায়ী যে টিপগুলো দেওয়া আছে সেগুলো রয়েছে। তো এখন আপনাদেরকে বলি যে এই যে নেকব্যান্ডটি দেখা যাচ্ছে, এই নেকব্যান্ডটি আসলে অনেক ভালো, আমি ইউজ করেছি, এমনিতে কোনো প্রবলেম না পেলেও এটার মূলত যেই প্রবলেমটি আমি ফেস করেছি এর আগের যে তিনটি প্রোডাক্ট আমি পেয়েছিলাম, সেই প্রবলেমটা মূলত এই নেকব্যান্ডের একটা হচ্ছে, আমি প্রথমে মনে করছিলাম এটা একটা স্পেশালিটি, বাট যখন আমি এই প্রবলেমটা ফেস করতেছিলাম তখন এটাকে আসলে স্পেশালিটি না, এটাকে একটা মানে অনেক বড় প্রবলেম মনে হয়েছে আমার কাছে। নর্মালি নেকব্যান্ডগুলোতে এটা এগুলোর পাওয়ার ব্যান্ড, পাওয়ার বাটন অথবা পাওয়ার সুইচ থাকে এখানে, এখানে পাওয়ার সুইচ থাকে, বাট এই নেকব্যান্ডটিতে একটি স্পেশালিটি হচ্ছে এটার পাওয়ার হচ্ছে আপনি যখন এই যে দুইটি ইয়ারবাড, এটা যখন আপনি খুলবেন অটোমেটিক অন হবে, অলরেডি অন হয়ে গেছে। আবার আবার যখন আপনি এটা এভাবে লাগিয়ে দেবেন এটা অটো অফ হয়ে যাবে। এই ক্ষেত্রে যার ফলে এই যে আপনার এই নেক ব্যান্ডটি, এই নেক ব্যান্ডে মোটামুটি নর্মাল নেক ব্যান্ডগুলোর চেয়ে অনেক বেশি চার্জ থাকে। কারণ নর্মাল নেক ব্যান্ডগুলোতে আপনি যখন ইউজ করবেন, ইউজ না করে এভাবে রেখে দেবেন, আপনার কিন্তু পাওয়ার অন থাকবে। বাট এই নেক ব্যান্ডটিতে আপনি যখন এভাবে খুলে গলায় ঝুলিয়ে দিবেন তখন এটা অটোমেটিক্যালি পাওয়ার অফ হয়ে যাবে, যার ফলে এটা আপনার চার্জ কমার কোনো সম্ভাবনা নেই। কিন্তু এই নেকব্যান্ডটিতে আপনি মোটামুটি পঞ্চাশ ঘন্টা প্লাস লং প্লে টাইম আপনি গান শুনতে পারবেন। আর মোটামুটি দশ মিনিট চার্জ দিলে আপনি এক ঘন্টা প্লে টাইম হবে। এবং এতে কথা বলার সময় নয়েজ রিডাকশন সিস্টেম আছে, যেটা অটোমেটিক্যালি হয়। একসাথে আপনি দুইটি ডিভাইস কানেক্ট করতে পারবেন। আর এছাড়া হেভি বেস এবং গেমিং মোড এবং নর্মাল মোড, তিনটা মোড রয়েছে এই হেডফোনটিতে। এখন মূলত যেই প্রবলেমটা আমি ফেস করতেছিলাম, এখন এটা বললে বলবেন যে নেগেটিভ রিভিউ, আসলে এই জিনিসটার মোটামুটি সবই পজিটিভ, ইভেন এদের যে ওয়ারেন্টি সার্ভিস সেটাও পজিটিভ। শুধু একটা মাত্র নেগেটিভ অনলি এই এই নেক ব্যান্ডটায়, এই মডেলটাতে, সেটা হচ্ছে এই যে আমি এখন এভাবে দিয়ে রাখছি, এখন তার মানে আমার নেক ব্যান্ডটি অফ আছে, এখন নতুন এটা এটা অফ আছে। যখন আমি এই জিনিসটা লাগিয়ে রাখছি, মানে যেই প্রবলেমটা হয় লাগিয়ে রাখার পর এটা অন থাকবে, মানে লাগিয়ে রাখার পর তো মূলত অফ থাকার কথা, বাট এটা অফ না থেকে এটা অন থাকে। এখন এই যে অন এবং অফ থাকার যে প্রবলেমটা, এই প্রবলেমটা অন্যান্য নেকব্যান্ডগুলোতে যখন যেগুলোর সুইচ, এখানে সুইচ চাপ না দিলে সুইচ চাপ না দিলে আপনার অন হবে না, বাট এটাই এটা তো আমি লাগিয়ে রাখলে অফ থাকার কথা, অফ না থেকে অন থাকে। সেই ক্ষেত্রে আপনি এই যেই প্রবলেমগুলো ফেস করবেন সেই প্রবলেমগুলো মূলত মানে এই প্রবলেম যেটা, এই প্রবলেমটার কারণে আমাকে বারবার ওয়ারেন্টি ক্লেম করতে হয়েছে এবং এই জন্য আমাকে ওরাইমো থেকে এ পর্যন্ত মোট চারবার সেম প্রোডাক্ট আমাকে দিয়েছে। এই জন্য ওরাইমোকে ধন্যবাদ যে আমি বারবার ওয়ারেন্টি ক্লেম করলে আমাকে নতুন প্রোডাক্ট দিয়েছে এক বছরের মধ্যে। এখন এটা আসলে নেগেটিভ, এই প্রোডাক্টের জন্য নেগেটিভ, বাট ওরাইমোর জন্য পজিটিভ একটা বিষয়। জি ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।